বদিউল আলম মজুমদার ভাই ফোন দিছিলেন, তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আপনার কোনো সাজেশন আছে কিনা। আমি কইলাম বদিউল ভাই সব সমস্যা।
দিতে হবে। এর বাইরে আরো দু তিনটি মন্ত্রণালয়ে দ্রুততম সময়ের মধ্যে পরিবর্তন আসছে বলেও জানা গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কজন উপদেষ্টার হাতে দুটি করে মন্ত্রণালয় আছে। একটা বিশ্বস্ত সূত্র বলছে যে একটি করে মন্ত্রণালয় হাতে রেখে আরেকটি মন্ত্রণালয় অন্যদেরকে ছেড়ে দেওয়ার একটি পরিকল্পনা বা একটি চিন্তা ভাবনাও চলছে। যেমন অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের কাছে দুটি মন্ত্রণালয় আছে। এভাবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত
ভট্টাচার্যকে ফোন দিয়েছেন নির্বাচন কমিশন যে প্রধান বদিউল আলম মজুমদার, তিনি তিনি তার কাছ থেকে কিছু সাজেশন জানতে চেয়েছেন যে আসলে আপনার কাছে নির্বাচন সুষ্ঠু করার জন্য এবং গ্রহণযোগ্য করার জন্য, মানুষের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য কি এমন উপদেশ রয়েছে। তিনি সেই উপদেশগুলো বদিউল আলমকে পার্সোনালি না দিয়ে তিনি ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছেন। তার উপদেশ শুনলে হয়তো বা মানলে আমি মনে করি পূর্বের সকল ব্যবস্থা থেকে এটা কার্যকরী এবং ভালো হবে। দর্শক, তার আলোচনা শুনবো। পাশাপাশি নতুন উপদেষ্টা নিয়োগের আলোচনা চলছে এবং কার্যক্রম চলছে। নতুন উপদেষ্টা হওয়ার ক্ষেত্রে পিনাকি বা ইলিয়াস এদেরকে নেওয়া হবে কিনা এ বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো।
বদিউল আলম মজুমদার ভাই ফোন দিছিলেন, তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আপনার কোনো সাজেশন আছে কিনা। আমি কইলাম বদিউল ভাই সব সমস্যার সৃজনশীল সমাধান আছে, তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন কিনা জানি না, তবে শুধু আপনার সাথে কেন শেয়ার করব, সবার সাথে শেয়ার করি। তো আসেন আগে সমস্যাগুলো দেখি, আর দেখি আমার out of the box idea দিয়ে একসাথে কতগুলো প্রবলেম সলভ করা যায়। আমি প্রথমে বইলা রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না, এটা করেনি, ইতিহাস সাক্ষী। মাত্র তিন টার্ম কাজ করেছে এটা, তারপরে ভেঙে গেল দুই হাজার ছয় সালে। হাঙ্গের পলিটিক্যাল পার্টিগুলা কোনো কমিটমেন্ট রাখে না, চেয়ারে বসলে একবারে ওইটারে জমিদারি বলে মনে করে। তো কোন কোন সমস্যার সমাধান আমার এই out of the box idea দিয়া সম্ভব, আসেন সেটা দেখি। এক নম্বরে হইতেছে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায়, এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব। দুই নাম্বার, রাজনৈতিক দলগুলা বলে প্রফেসর ইউনূসের সরকারের ম্যান্ডেট নাই, এটারও সমাধান দেওয়া সম্ভব। তিন নাম্বার, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব। চার নাম্বার, ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ, এটাও রিস্ট্রাকচার করা সম্ভব। পাঁচ নাম্বার, নির্বাচনে ব্যাপক কারচুপি, ভোট কেনা বেচা, এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব। এইগুলো একসাথে সমাধান হয়ে যাবে। আইডিয়াটা শুনে আউলায় যায় না, আগেই বাতিল বা খারিজ করে দিয়েন না, এই সিস্টেমে ফজিলত আছে অনেক। কিভাবে হবে কাজটা আসেন দেখি। নির্বাচন এখনই শুরু হবে, মানে ধরেন দুই তিন মাসের মধ্যে, সব আসনে না, মাত্র দশটা আসনে। যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে, একজনকে স্পিকার বানানো হবে, তারাই সংসদ অধিবেশন করবে, তাদের কার্যকাল হবে পাঁচ বছর। আবার দুই মাস পর আবার দশজন নির্বাচিত হয়ে আসবে, তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর। দরকার নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে, আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে। এইভাবে দুই মাস পর পর দশজন করে এমপি ইলেকশন হবে।
এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন, সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন, অধ্যাদেশগুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন, তর্ক বিতর্ক করবেন, কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয়। এইভাবে প্রত্যেক দুই মাস পর পর উল্টা দিকে পাঁচ বছর পর যাইয়া দুই মাস পর পর দশটা করে আসন খালি হবে, ফাঁকা হবে, সেই আসনে নির্বাচন হবে, তাই না? পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে? অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্য আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন। ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে। নির্বাচনী পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন, অনেক পর্যবেক্ষক দিতে পারবেন। পুরা নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে। কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে, মিডিয়া ওয়াচ থাকবে দারুণ ওই আসনগুলোতে। তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে। একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন, যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা বাড়তে থাকবে, সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তারা অধ্যাদেশ ভেটিং করে দিলে উপদেষ্টা পরিষদের একছত্র কর্তৃত্ব খর্ব হবে এবং একটা আলাপ আলোচনা, তর্ক বিতর্ক হবে, ব্যালেন্স অফ পাওয়ার আসবে। অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দিয়ে প্রতিস্থাপিত হবে। হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না, তাদের একটা প্রস্তুতি থাকবে। দ্রুত নির্বাচন দিতে হবে, এটা শুনতে হবে না প্রফেসর ইউনূসকে, নির্বাচনের মধ্যে শুরু হয়ে যাবে। এই সরকারের ম্যান্ডেট নাই, এই অভিযোগে শুনতে হবে না। গ্র্যাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে। জনগণ নির্বাচনে মাত্র দশটা সিটে সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে, তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য। সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব। আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয়। কিছুটা সংযত হইয়া শেষ বছরটা সরকার, সরকারি দল, নেতাকর্মী অনেকটাই জনবান্ধব হওয়ার চেষ্টা করে। কারণ একটাই, যে সে তার ইমেজের যে ক্ষতি হয়েছে সেটা সরকারের শেষ বছরে ভালো করতে চায়। কারণ সামনে নির্বাচন, নির্বাচনের খাড়া যদি সব সময় ঝুলায় রাখা যায় তাহলে এটা কত ভালো হবে ভাইবা দেখেন। সব সময় জনগণের ভোটের চাবুকের মুখে থাকবে সরকার। ভবিষ্যতে যখন এই নির্বাচন পদ্ধতি নিয়মিত অনুসরণ করা হবে তখন কিছুদিন পর পরে সরকারের গৃহীত কর্মসূচি জনমত যাচাইয়ের সুযোগ থাকতেছে। প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যাইতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে। এইবার তিনশো আসনে নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট নির্বাচিত করবে। পাওয়ার ট্রানজিশনটা গ্র্যাজুয়াল হবে, অ্যাব্রাপ্টলি বিদায় নিতে, হঠাৎ করে বিদায় নিতে হবে না। সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নিয়ে দুর্ভাবনা থাকে, কিভাবে তারা শাসনটা শেষ করবে, সেই দুর্ভাবনা এখন আর থাকলো না। এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো। একসাথে কতগুলো সমস্যার সমাধান হলো দেখেন। এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দৈব চয়নের মাধ্যমে হইতে পারে। এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে? হ্যাঁ না, নাই। আপনি সারাক্ষণ শুনবেন out of the box idea, out of the box idea, বের করো বের করো, কিন্তু যখন সত্যি সত্যি out of the box idea নিয়ে আসবেন, সৃজনশীল সমাধান নিয়ে আসবেন, দেখবেন গা মুচড়া মুচড়ি করছে সবাই।
সরকারকে ঘন ঘন জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর নির্বাচনই কেবল সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারে। আমাদের দেশে আমেরিকার প্রতিনিধি সভার মতো প্রতি বছর পুরা সংসদ নির্বাচন করা সম্ভব না এবং তা বাস্তবসম্মতও না। তবে প্রত্যেক বছরই সরকার এবং রাজনৈতিক দলকে জনগণের কাছে নিয়ে যাওয়ার পথ খুঁজে বের করতে হবে। এইটা একটা পথ হইতে পারে। ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে, এবং তা সম্ভব হইলে সঠিক পথে আগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার। পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক পদ্ধতির মধ্যে দিয়েই হোক বা অন্য পদ্ধতির মধ্যে দিয়ে হোক, এই যে কোনো সুফল বয়ে আনতেছে না সেটা তো প্রমাণিত। খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি, নতুন সরকার পদ্ধতি, যা প্রতিনিয়ত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাবে। আপনাদের কি মনে হয় এই মডেল অনেক সমস্যার সমাধান করে দেবে না? আর আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীর কবে দাদার মাথায় কত প্যাঁচ রে বাবা, অটিগি আমার মাথার যদি একটা পেরেক ঢুকে দেয় না কেউ, ওটা বের করলে সেটা স্কুপ হয়ে বেরোবি। সেই জন্যেই আমার প্ল্যানিং নেয় না কেউ। ভাবে কি না এর মধ্যে করে রাখিছে এই প্ল্যানিং এ, শেষে ম্যাঙ্গো আর স্যাক দুই জয় বাংলা হয়ে যায় কিনা। তাই আমার কাজ প্ল্যান দেওয়া, দিলাম, ভাইবা দেখেন ক্ষতি তো নাই। জুলাই আগস্ট বিপ্লব নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলিছে, সেই দুয়ার দিয়ে আলো আসবে, সেই আলোতে শত ফুল ফুটবে, শত মত বিকশিত হবে। এইভাবেই দেশ আগায় যাবে। নতুন দেশের পথে আমরা অল্প অল্প করে আগাইতে থাকবো এবং সেটাই হবে বিপ্লব।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ডের পর অন্তর্বর্তী সরকার নতুন উপলব্ধিতে গিয়েছে। তাদের মধ্যে উপলব্ধি হয়েছে যে ভুলগুলো ছিল সেগুলো নিয়ে পর্যালোচনা করার সুযোগ এসেছে। কি পর্যালোচনা? প্রথমত হচ্ছে এই সরকার ইতিমধ্যে চার মাস অতিক্রম করেছে, পাঁচ মাসে পা দিয়েছে। এই পাঁচ মাসের একটা পর্যালোচনা বা পেছনে ফেলে আসা সময়গুলো কি যথার্থভাবে কাজে লেগেছে কিনা তার একটা আত্মসমালোচনা দাঁড় করাচ্ছে অন্তর্বর্তী সরকার। নিজেদের আয়নায় দাঁড় করিয়ে তারা দেখতে পাচ্ছে বেশ কিছু অসঙ্গতির চিত্র। প্রথমত কঠোর না হওয়া, দ্বিতীয়ত ফ্যাসিবাদের বিরুদ্ধে যথাযথ উদ্যোগ না গ্রহণ করা। আপনারা জানেন দুটি বিষয়ে চরমভাবে ব্যর্থ হয়েছে এই সরকার। প্রথমত হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরতে না পারা, দ্বিতীয়ত আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থাকে উন্নত না করতে পারা। এই জনগুরুত্বপূর্ণ দুটি বিষয়ে তারা যে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার পেছনে কি কারণ? প্রথম কারণ হচ্ছে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে না পারা, দ্বিতীয় কারণ হচ্ছে ফ্যাসিবাদকে অপসারণ করতে না পারা। ইতোমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সব উপদেষ্টা উপস্থিত না থাকলেও গুরুত্বপূর্ণ উপদেষ্টারা ছাত্রদের সঙ্গে বৈঠক করে একটি কর্মপন্থা তৈরির প্রচেষ্টা চালিয়েছেন, এটা চলমান রয়েছে। সচিবালয়ে আগুন লেগেছে, এটা সুস্পষ্টভাবেই প্রমাণ করছে যে এর পেছনে স্যাবোটেজ বা একটা ষড়যন্ত্রের ফাঁদ রয়েছে।
কারণ অনেকগুলো ঘটনা সেটাকেই নিশ্চিত করছে। যদিও কমিটি গঠন হয়েছে, নিঃসন্দেহে কমিটি একটা প্রতিবেদন দেবে, কিন্তু যেভাবে আগুন ধরানো হয়েছে, যে দুই প্রান্তে আগুন লেগেছে, সুনির্দিষ্টভাবে দুজন ছাত্র উপদেষ্টার মন্ত্রণালয়কে পুড়িয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি কিছু কিছু আলামত এটা প্রমাণ করছে যে এর পেছনে বড় কোনো চক্র রয়েছে। এখন দ্রুততম সময়ের মধ্যে সেই চক্রের সঙ্গে যুক্ত কারা, অপরাধী কারা, এর পরিকল্পনাকারী কারা, এটা যদি উদ্ধার না করতে পারে এই সরকার, তাহলে সেটা আরেকটা ব্যর্থতার সূচনা করবে। এইরকম একটা পরিস্থিতিতে খবর রটেছে বা ডিপ স্টেটের একটা অংশ বলছে যে উপদেষ্টা পরিবেশে উপদেষ্টা পরিষদে বদল আসছে। কি বদল, কারা আসবে, কি হতে যাচ্ছে, সেই বিষয়ে কিছু ধারণা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন যে হাসান আরিফ প্রয়াত হয়েছেন। মরহুম হাসান আরিফ দুটি মন্ত্রণালয় দেখতেন সর্বশেষ, একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়, অন্যটি বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রণালয়। তার মানে এটা ধরিয়ে নেওয়া যাচ্ছে যে দুটি মন্ত্রণালয় ইতোমধ্যে ফাঁকা হয়েছে। এই দুটি মন্ত্রণালয়ে দুজন ব্যক্তিকে দায়িত্ব দিতে হবে, দুজন না দিলেও একজনকে দিতে হবে। এর বাইরে আরো দু তিনটি মন্ত্রণালয়ে দ্রুততম সময়ের মধ্যে পরিবর্তন আসছে বলেও জানা গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেশ কজন উপদেষ্টার হাতে দুটি করে মন্ত্রণালয় আছে। একটা বিশ্বস্ত সূত্র বলছে যে একটি করে মন্ত্রণালয় হাতে রেখে আরেকটি মন্ত্রণালয় অন্যদেরকে ছেড়ে দেওয়ার একটি পরিকল্পনা বা একটি চিন্তা ভাবনাও চলছে। যেমন অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের কাছে দুটি মন্ত্রণালয় আছে, এভাবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের কাছেও দুটি মন্ত্রণালয় আছে। আরো কয়েকজন উপদেষ্টা একই সঙ্গে দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। এখন জনাব হাসান আরিফের মৃত্যুর পর দুটি মন্ত্রণালয়, এর বাইরে আরো ছ থেকে সাতজন উপদেষ্টা যারা এককভাবে দুটি মন্ত্রণালয় চালাচ্ছেন, তাদের কাছ থেকে একটি করে মন্ত্রণালয় যদি নিয়ে নেওয়া হয়, তাহলে এখন বা এই মুহূর্তে আরো সাত থেকে দশ জন নতুন উপদেষ্টা প্রয়োজন। আর বর্তমান উপদেষ্টা পরিষদ থেকে যদি কেউ বাদ যান, তাহলে সেই সংখ্যা আরো বাড়বে। প্রিয় দর্শক, কাদের কাদের নাম আসছে? আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, সেই স্ট্যাটাস থেকে বিভিন্ন ব্যক্তিবর্গের নাম আমি খুঁজে পাচ্ছি। গতকালকে এই স্ট্যাটাস দিয়েছি, মানে সাতাশ ডিসেম্বরে। এই স্ট্যাটাস দেওয়ার পর ইতোমধ্যে একুশ ঘন্টা পেরিয়ে গেছে। একুশ ঘন্টায় ছ হাজার দুশো প্রতিক্রিয়া এসেছে, দুই হাজার কমেন্ট এসেছে এবং শেয়ার হয়েছে ছিয়াশিটি। এর মধ্যে আমরা কয়েকটি ধরন দেখতে পাচ্ছি যাদেরকে নাম প্রস্তাব করা হয়েছে তাদের পেশাগত দিক দিয়ে, যেমন ছাত্র প্রতিনিধি, ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে নতুন কোনো উপদেষ্টা দেওয়া হবে কিনা এটা নিশ্চিত না হওয়া গেলেও, তবে যাদের নাম আসছে তারা হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস হান্নান মাসুদ, আখতার হোসেন সহ আরো বেশ কয়েকজনের নাম এসেছে। অ্যাক্টিভিস্ট যারা গত ষোলো বছর ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, এর মধ্যে পিনাকি, ইলিয়াস, কনক, তাদের নাম আমরা দেখতে পাচ্ছি। সাংবাদিক হিসেবে সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, নুরুল কবিরের নাম প্রস্তাবনায় এসেছে। পেশাজীবীদের মধ্যে ইকতেদার আহমেদ, আসিফ মাহতাব উৎসর নাম রয়েছে। এছাড়া সেক্টর ভিত্তিক বিশেষজ্ঞদের নামও প্রস্তাব করেছেন নেটিজেনরা। তারা নানা ধরনের প্রস্তাবনার মধ্য দিয়ে এটাই বলতে চাইছেন যে আগামীতে উপদেষ্টা পরিষদ গঠিত হলে নতুন মুখ অন্তর্ভুক্ত করা হলে তা যেন বিতর্ক মুক্ত হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার সকালে যে কমিটিটি গঠন করা হয়েছিল অতিরিক্ত সচিব রহিম সাহেবকে প্রধান করে, সেই কমিটি কিন্তু বৃহস্পতিবার রাতে গিয়ে আবার পরিবর্তন করা হলো। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক করা হলো। তার মানে যখন সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ উঠলো তখন এটা পরিবর্তন করতে বাধ্য হলো অন্তর্বর্তী সরকার। এইবার যেন এই ধরনের কোনো অসঙ্গতি না হয় সেই বিষয়ে নানা জায়গা থেকে পরামর্শ আসছে। অনেকে বলছেন সার্চ কমিটির মাধ্যমে তালিকা তৈরি করে সেই তালিকা আগেই জাতিকে জানিয়ে দেয়া। যদি দশজন উপদেষ্টার প্রয়োজন হয় সেক্ষেত্রে বিশ জন উপদেষ্টার একটি তালিকা করে সোশ্যাল মিডিয়ায় বা গণমাধ্যমে যদি প্রকাশিত হয় তাহলে সেই সব বিষয়ে জনমত যাচাইয়ের কাজটিও করা যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সার্চ কমিটির মাধ্যমে যদি নাম যাচাই বাছাই করে বের করা হয়, এখন সার্চ কমিটিতে কারা থাকবেন সেটাও বিবেচনায় নেওয়া উচিত। এই নতুন উপদেষ্টা যারা হবেন তাদেরকে অবশ্যই গণ অভ্যুত্থানের পক্ষের ব্যক্তিবর্গ হতে হবে। যারা ষোলো বছর ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন তাদের মধ্য থেকেই পরীক্ষিত ব্যক্তিবর্গকে যদি উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হয় তাহলে আর কোনো সমালোচনা থাকবে না বলেই মনে করেন নেটিজেনরা। এখন অনেকে নেটিজেনদের মতামত উড়িয়ে দেন, কিন্তু শেষ পর্যন্ত প্রায় সব কাজেই আমরা দেখছি যে নেটিজেনদের মতামতকেই পরবর্তীতে গিয়ে গ্রাহ্য করতে হয়। কারণ সোশ্যাল মিডিয়ায় এমন একটা ঝড় ওঠে, সেই ঝড় সামাল দিতে আর কেউ পারে না, ফলে সংশোধনী আনতেই হয়। প্রিয় দর্শক, আপনারাও যারা নাম প্রস্তাব করবেন বা চিন্তা করছেন, প্রত্যেকের জায়গা থেকে এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে নাম প্রস্তাব করতে পারেন। আপনি হয়তো ভাবছেন যে আমার নাম প্রস্তাব করার সাথে কোনো যায় আসে কি এই অন্তর্বর্তী সরকারের? না, দেখুন, জনমত বলে একটা কথা আছে। জনমত যেদিকে যাবে, যাকে মানুষ চাইবে তাকে যদি জোরালোভাবে চাওয়া হয়, যুক্তি দিয়ে চাওয়া হয়, অবশ্যই তার পক্ষে একটা ভিত তৈরি হবে। আপনারা দেখেছেন গত ষোলো বছরে জনমতকে উপেক্ষা করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই জনমতেরই বিজয় হয়েছে। সেই জন্য জনমত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে মতামতটি দিচ্ছেন আজকে সেটা গ্রাহ্য করা না হলেও একেবারেই যে এই মতামতকে ফেলে দেওয়া হবে তা কিন্তু নয়, কোনো না কোনো ভাবে মানুষের কাছে সেটা গ্রহণযোগ্য হয়ে অবশ্যই সফলতার দিকে যেতে পারে। এই জন্যে অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে জনমত তৈরি। আমি প্রত্যাশা করছি যে আপনারা ভিডিওর কমেন্টের মধ্য দিয়ে সেই কাজটি করবেন। অনেকে মতামত দিয়েছেন, আমি দু একটি পড়তে চাই। এবার উপদেষ্টা পরিষদে রাখতে হবে ছাত্র জনতা ও আলেমদের মধ্য থেকে, একজন বলেছেন আব্দুল মোতালিব। জিলানি বলেছেন, একটা কমেন্ট করেছেন, যাই হোক সেটা পড়ছি না। ফজলুল করিম বলেছেন ডক্টর পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সরোয়ার। আরেকজন হাফসা মন্তব্য করেছেন দক্ষতার ক্ষেত্রে পিনাকি কি কি দরকার। একজন লিখেছেন মোদি বাংলাদেশের পরবর্তী মন্ত্রণালয়ের উপদেষ্টা রাজু ছত্রী ছেত্রী বলেছেন। এভাবে অনেকেই নাম দিচ্ছেন, যেমন এক ঝাঁক নাম দিয়েছেন হুমায়ুন কবির নামে একজন, পিনাকি, কনক সরোয়ার, ইলিয়াস, মাহবুবুর রহমান, ভিপি নূর, আন্দালিব রহমান, মাহতাব, হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম। এরপর একজন বলেছেন ডক্টর ইউনূস সাহেবের সামনে দুটি পথ খোলা আছে, এক, এই অথর্ব উপদেষ্টা পরিষদ বাতিল করে সাহসী দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা। একজন মকারি করে বলেছেন, তিনি মকারি করছেন হিরো আলম ও পরবর্তী উপদেষ্টা। তিনি বলেছেন, যাই হোক, আপনি যদি মন্তব্য করে মজা পেয়ে থাকেন তাহলে ভালো কথা। এমডি বিজনেসম্যান তিনি বলেছেন বিচারপতি মোতাহের হোসেনকে অতি গুরুত্বপূর্ণ কোনো পদ দেওয়া হোক। হুমায়ুন কবির বলেছেন সকল বয়স্ক উপদেষ্টা বাদ দিয়ে তরুণ প্রজন্মের সরকার গঠন করা জরুরি। অসংখ্য কমেন্ট এসেছে, এই কমেন্টগুলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের মতামতের উপর নির্ভর করছে আগামীর বাংলাদেশের গন্তব্য কি হবে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে উপদেষ্টা নেওয়া হবে, হয়তোবা আরও কয়েকজন অপদার্থমূলক লোককেই উপদেষ্টা বানানো হবে, কারণ যেভাবে চলছে সেভাবে চলবে। উপদেষ্টা হাসান আরিফের জায়গায় অনেকে দাবি করছিলেন যে স্যার আসিফ মাহতাব আছেন, আরও অনেকেই আছেন, কিন্তু উপদেষ্টারা যাদেরকে এসে পরামর্শ চায় ডক্টর ইউনূস, তারা মূলত ফারুকীকে ছাড়া কাউকে চোখে দেখে না। তারা ফারুকীর মতো অপদার্থ যদি দেখে এই ডক্টর ইউনূসের কাছে সুপারিশ করার জন্য, এই জন্য সুপারিশ করে। নাহলে এই উপদেষ্টা মণ্ডলীতে এই যে আদিলুর রহমান শুভ্র ছাড় এবং এই আসিফ নজরুল, এদের চোখে কি ভালো মানুষ কেউ নাই? তারা কাউকে ভালো মানুষ কাউকে উপদেষ্টা বানাতে পারে না, কিন্তু তারা সেই চেষ্টাটা করে না। যাই হোক দর্শক, আলোচনা শুনেছেন এবং পিনাকি যেই নির্বাচন নিয়ে যেই ফর্মুলা তিনি দিয়েছেন, সরকারের উচিত হবে এই ফর্মুলাগুলো পরীক্ষা করা, কারণ ইতিপূর্বে তো এই পঞ্চান্ন বছর অনেক ফর্মুলা পরীক্ষা করা হয়েছে, সব কিছুই কিন্তু ফেল হয়েছে। তো নতুন ফর্মুলা আমাদের যাওয়া উচিত এবং সেগুলো দেখা উচিত কতটা কার্যকরী হয়।